হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো এর আগে আমি কখনো লাইভে আসিনি, টুকিটাকি যতটুকু এসেছে ওটা আমি কখনো মানে অজান্তে কখনো বুঝিনি যে লাইভে কিভাবে আসে কি না, সব কিছু কীভাবে সেটেল করে। তো এই প্রথম আমি সব কিছু একদম ঠিকঠাক করে তারপরে লাইভে আসছি। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন না ওয়েদারটা অনেক ভালো ছিল, হঠাৎ করে ঝড় উঠে আসছে। এই দেখুন কতটা ঝড় উঠে আসছে। আর এইদিকে হচ্ছে আমাদের এক হিন্দু চাচা, তার জমিতে কিছু অগোছালো পাতা ছিল, সেগুলো মানে জাল ধরিয়ে দিয়েছে। তো আমার ভিডিওটি যারা প্রথম প্রথম দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি এখন আছি যে আমাদের বাড়ির পিছনের দিকে। আর এটা হচ্ছে বাগান, দেখতে অনেকটাই সুন্দর। আর যেহেতু বৃষ্টি চলে আসছে, ছাগলের ঘাসের দরকার। আমার মা আর ওই জমিওয়ালা ওইখানে ঘাস কাটছে, আমার মা ওইখান থেকে কিছুটা ঘাস নিচ্ছে। ওই দিয়েছে। তো আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। দেখুন চারিদিকে অন্ধকার হয়ে আসছে।
আর আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমার ফোর কে সাবস্ক্রাইবার এবং ওয়ান মিলিয়ন প্লাস ভিউ হয়ে গেছে। তো আপনারা যদি এভাবে আপনাদের ছোট্ট বোনটিকে একটু সাপোর্ট করেন, আলহামদুলিল্লাহ আমিও ইনশাল্লাহ পারবো সামনের দিকে এগিয়ে যেতে। তো একার পক্ষে কখনো একটা চ্যানেল দাঁড় করানো সম্ভব নয়, সে যে যাই বলুক না কেন যে আমি অনেক স্ট্রাগল করে আমার চ্যানেলটা দাঁড় করি। তো আমি বুঝি যে যত স্ট্রাগল করেই চ্যানেলটা দাঁড় করাক না কেন, যদি কেউ কখনো সাপোর্ট না করে, লাইক না করে, শেয়ার না করে, কমেন্ট না করে, সাবস্ক্রাইবার না করে, তাহলে কি কখনো সম্ভব যে স্ট্রাগল করেই চ্যানেলটা দাঁড় করানো? আমি মনে করি না। হয়তো শুনতে পাচ্ছেন এই যে আকাশের কি জোরে জোরে গর্জন দিচ্ছে আর কি, মেঘ ডাকছে। তো আপনারা সবাই বেশি বেশি আমাকে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আজকের মতো এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের প্রতি খেয়াল রাখবেন, আর আপনাদের ছোট্ট বোনটিকে একটু সাহায্য করবেন।